আসসালামু আলাইকুম টেকনিশিয়ান ভাইয়েরা, এমনকি সাধারণ মানুষ। এটা হলো একটা স্মার্ট ফ্রিজের কন্ট্রোল বোর্ড। এই বোর্ডটা সমস্যা হয়ে গেছিলো, ফ্রিজটা সম্ভবত এলজি ইকো প্লাসের। আমি এখনও কোম্পানি ফ্রিজটা দেখি না সামনে থেকে, তবে কন্ট্রোল বোর্ডটা খুলে নিয়ে গেছিলো আপনার সার্ভিস সেন্টারের লোকে, যে কোম্পানি আছে কোম্পানির লোকে। ওইখান থেকে বলছে এটা নাকি ঠিক হবে না, এটা সমস্যা ছিল। এই কন্ট্রোল বোর্ডটা চালাইতে গেলে 12 ভোল্ট, 5 ভোল্ট, 3.3 ভোল্ট এই ভোল্টেজগুলো দরকার পড়ে। তো এই ভোল্টেজগুলো যেটার মাধ্যমে উৎপাদন হয়, মানে চোপারের মাধ্যমে, চোপারটা এখান থেকে ভোল্টেজ কোনো উৎপাদন হয় না। তো সাধারণত আমাদের কাছে নিয়ে আসলে আমরা এরকম মডিউল দিয়ে ঠিকঠাক করি, কিন্তু এটার ক্ষেত্রে একটু ভিন্ন রকম হয়েছে। এই যে চোপারটা দেখা যাচ্ছে না, এই চোপারটার যে এসি কয়েলটা আছে, মানে যেটাতে আমরা এই কেএলই যে সিগন্যাল ভোল্টেজটা দেই, এই ভিতরে যে কয়েলটা আছে, মানে এই তারটা ছিল এটার ভিতরে, এই চোপারের ভিতরে, এই তারটা পর্যন্ত শর্ট হয়ে গেছিলো। মানে ইনসুলেশনটা খারাপ হয়ে যাওয়ার কারণে, তারটা শর্ট হয়ে যাওয়ার কারণে এই আইসিগুলো গরম হয়ে যেতেছিলো। আমি এটার বদলে পর বাংলাটা কেএল নিয়েছিলাম, এটাও গরম হয়ে যেতেছিলো। তো সব কিছু বাদ দিয়ে লাস্টে এটা চোপারটা খুলছি, খোলার পর চেক করছি, দেখি ভালো, আসলে ভালো তো দেখাইবো। এটা লাইনটা রাউন্ড সার্কেল ঘুরে ঘুরে লাইনটা আসলেও ভালো, এই যেরকম ওমস দেখায় সরাসরি যেহেতু অল্প মিটারে এরকমই ওমসই দেখায়। তো সিরিজ দিয়ে মাপ দিছি, ডাইরেক্ট 100 ওয়াট বাল্ব দিয়ে দিছি, তখনও দেখছি যে হ্যাঁ ঠিক আছে, কয়েল ভালো দেখাইতেছে, কিন্তু ভিতরে যে শর্ট হয়ে গেছে এটা বুঝতে পারি নাই। তো কালকে গাড়াগাড়ি করে রেখে দেওয়ার পর আজকে খুললাম, পুরো চপারটাই খুললাম, খুললা নতুন একটা আমার কাছে ছোটো একটা চপার ছিল, ওইটার থেকে এসি কয়েলটা খুললাম, মানে যেটা এসি কয়েল, প্রাইমারি কয়েল, ওই কয়েলটা খুলে এতে পেঁচায়া নতুন করে রিওয়াইন্ডিং কইরা তারপর লাগাইলাম। এখন এই মডিউলটা লাগাইলাম, এখন আল্লাহর রহমতে সাকসেস, কাজটা কমপ্লিট হয়েছে। এখনও পরিষ্কার করি নাই, তবে করব। তো আপনাদেরকে দেখাই, যেমন আমি লাইটটা অফ করলাম, এখন দেখেন এখানে এই ল্যাম্প লাইটটা জ্বলবে। আর এখানে কিছু দিক নির্দেশনা দেওয়া আছে, যেমন কোন জায়গায় কত ভোল্ট থাকবে, সবগুলো ভোল্টেজে দেখুন এখানে 3.3 ভোল্ট, সবগুলো ভোল্টেজে এখন সব ঠিকঠাক আছে। আমি এটা এখন অন করতেছি, এই দেখছেন ইন্ডিকেটর বাতিটা জ্বলতেছে, এটা কমপ্লিট হয়ে গেছে। এটা জ্বলবে নিভবে জ্বলবে নিভবে, কমপ্লিট।